বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো কি সুন্দর হাওয়া ছেড়েছে আজকে। এত গরমের মধ্যে এত সুন্দর হাওয়া দেখে প্রাণটা মনে হয় জুড়িয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ সেই সুন্দর হাওয়া। আর ওয়েদারটাও কিন্তু খুব পরিষ্কার, খুব সুন্দর, স্বচ্ছ। আর এই গরমটা যে পড়েছে তার মধ্যে এত সুন্দর হাওয়া সকাল সকাল ঘুম থেকে উঠে দারুণ লাগে না গো। তো যাই হোক, এখন তো আমার কাজকর্ম করতে হবে। ঘুম থেকে উঠলাম, কোনো কাজকর্ম হাত দেইনি। এতক্ষণ 5 মিনিট ধরে বসে থেকে তারপরে তোমাদের সামনে ভিডিওটা শুরু করলাম। দেখছো গাছের ফাঁক দিয়ে কি সুন্দর সূর্যটা মানে উকি দিচ্ছে। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। এখন করব চা আর গোলা রুটি করব। আর সকালবেলা তো দেখলে প্রচণ্ড কাজ করলাম, এখন 9টা বেজে গেছে। সেই 6:30টার সময় উঠে প্রচুর কাজকর্ম সেরে এখন আসলাম রান্নাঘরে। এখন করব চা। বুঝতে পারো সকালবেলা চাটা যে পর্যন্ত না খাবে মাথাটা ঠিক থাকে না। তা ঘর দুয়ার মোছামুছি আর নতুন ঘরে রং করে গেছে, দরজা জানলা সব কিছু। তো কালকেও জল দিয়েছি সকালবেলা, আজকে রং, কালকে রং কমপ্লিট হয়ে গেছে। তা আজকে হচ্ছে সকালবেলা পুরো জল দিয়ে সম্পূর্ণ সব কিছু মুছলাম। আর তোমাদের দাদাভাই যে লাঠিগুলো আছে না, জল কাচার, ওগুলো আবার মোছার, ওগুলো সব নিয়ে আসছে। তা ওগুলো দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। করে একদম স্নান টান করে ঘর দর মুছে এখন চাটা করে একে চা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। সব রেডি করেও নিয়েছি। চায়ের জলে যেখানে বসিয়েছি। আর এই যে দেখো এখানে ময়দাটা একটুখানি খালি নুন দিয়ে করলাম। আর এখানে কলা নিয়ে নিয়েছি। আর ডিম খাচ্ছি না। আর যে এখনই মাছ রাখলো বাড়ির থেকে, মাছের তরকারি রান্না করবো, মাছটা এখন আর ধরবো না তাহলে। তো দেখো খাবার নিয়ে কিন্তু চলে আসছি, আমরা নতুন ঘরে বসে খাচ্ছি। এই যে দেখো এটা তোমাদের দাদাভাই এনে দিয়েছে, আরেকটাও নিয়ে আসছে, এটাও যে উপরে রেখেছি, ঘর মোছা শুকাতে দিয়েছি। এই যে ঘরের দরজা জানালা সব রং করা, পুরোপুরি পুরো ঘর আমার কমপ্লিট।
এই যে এই মোছা,
ভিজা না, ভেজা, একদম ভেজা।
হ্যাঁ ভেজা। আবার এই যে এই শুকাইতে হবে, চিপতে হবে, বুঝছো না?
হ্যাঁ আসো আগে চা খাই আগে।
এইভাবে চিপতে হবে। জিনিসটা ভালো হচ্ছে না?
ভালো করে যেরকম ছিল ওরকম করে রেখে শুকাইতে দাও এগুলো, কারণ সহজে শুকায় না, মোটা না।
হুম হুম এটা এইভাবে দিতে হবে, ঝুলিয়ে দিতে হবে কোথাও, বুঝছো না? তাহলে জলটা ঝরে যাবে।
তা দাও, ঝুলায় দাও,
ঝুলিয়ে দেন তো।
ঝোলে।
গামছা কি করবো বন্ধুরা, গামছা পরেই করতে হয়। সকালে অনেক কাজকর্ম করতে লাগে। এখন তো হ্যাঁ ওই ঘর রং করতে হবে।
মিস্ত্রিরা ব্রাশ রেখে গেছে, বড় ঘরটা আমাদের কালার করবে বলছে, দেখি কালার যদি করি তো করতে পারি।
অনেক কাজ বাকি আছে, ওয়ারিং করতে হবে, ফ্যান লাগাইতে হবে।
কালকে যে অবস্থা, সকালবেলা জলে ভাসাভাসি ঘর, হায় রে, কালকে কি খাটনি গেল। তো বন্ধুরা রান্না করে চলে আসছি। এখন রান্না বসিয়ে দিয়েছি, মাছ টাছ ধুয়ে একটু একদম সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছি। ছেলেকে খেতেও দিলাম মাছ ভেজে। এখানে মিক্সিতে আমি ফটাফট করে মশলাটা করে আনলাম। এখানে কালকে একটু মাছের তরকারি আছে, রাত্রে করেছিলাম। আর এই যে দেখো মাছ ভেজে রেখেছি, কালকের তরকারি সব আছে। বলি না গরমের জন্য কিছুই খাওয়া হয় না। এই যে ছেলেকে মাছ ভেজে খেতে দেবো, তোমাদের দাদা ভাইকেও খেতে দেবো, আমিও সাথে বেরোবো। তোমাদের দাদাভাই আর আমি দুজন একসাথে যাবো, পরে আমরা এখন সময় থাকলে খাবো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় 2টাই বেজে গেল। তাড়াতাড়ি যাওয়ার কথা, সেখানে 2টার সময় যাচ্ছি, আমি আর ছেলে যাব। তো এখন যাব একটু আগে ব্যাংকে যাব, ব্যাংকের কাজটা সেরে নিয়ে তারপরে। তো চলো আর বেশি কথা বলছি না, তাড়াহুড়ো করে একদম পুরো রেডি হয়ে নিলাম। তোমার দাদাভাই বের হলো, তারপরে আমি রেডি হলাম সব সেরে। এই গরমে তো কোথাও বেরোতে ইচ্ছে করে না। কোথায় গামছাটা রেখেছে? তো দেখো রাস্তায় বের হয়ে পড়েছি, এখন টোটো ধরবো। তোমরা তো বন্ধুরা তখন তো রান্না বাড়ি করে তারপরে বের হলাম। ওখান থেকে আস্তে আস্তে প্রায় 3টেই বেজে গেছে। এসে হাত মুখ ধুয়ে একটু রেস্ট নিয়েছি, তো কি একদম ঘুমিয়ে পড়েছি। এখন ঘড়িতে ঘুম থেকে উঠে দেখি এখন কত বেলা হয়ে গেছে, প্রায় 5টাই বাজে। এখন রান্না ঘরে চলে আসলাম, আমি প্রচণ্ড খিদে পেয়েছে, আগে চলো আগে খেয়ে নিই। কাল মাছের ঝোল ভাত করে গেছি যে আবার কিছু করবো পরে, আর কিচ্ছু করলাম না। তো এই দিয়ে খাওয়া দাওয়া এখন করি। 5টার সময় এখন খেতে বসেছি। এত ঘুম ঘুমাচ্ছিল না, তাই মুখ চোখ দেখে হয়তো বুঝতে পারছো। এখন খেয়ে নিই আমি আর ছেলে, ছেলে ডাকছে মা ওকে ভাত দেবে না, তাই বলে চল। এই ঘড়িতে 5টা বাজে। খাওয়া দাওয়া করে উঠে তারপর সব কাজ সেরে নিলাম। কাজ বলতে কিচ্ছু কাজ করিনি, তোমাদের কিন্তু আমি মিথ্যা মিথ্যা বলছি, কোনো কাজ করিনি। এখন আমার যা আসছিল ওরা ঘরে সব বসেছিল, গল্প আড্ডা মারলাম এতক্ষণ। আমি আচার করেছি, আচার খেলো। তা আবার এখন সন্ধ্যাবেলা চা আর খেলাম না, আবার একটু মুড়ি কলা দিয়ে মেখে নিয়ে খেলাম, যে মাত্র খেয়ে উঠলাম, বাটি একদম ফাঁকা।
তা বসে বসে একটুখানি তোমাদের সবার ভিডিওগুলো দেখছি। অনেকদিন ধরে না টাইম মতন ভিডিওগুলো দেখতে পাই না, কারণ তোমাদেরকে বলেইছি আমি একদম সময় পাচ্ছি না, ভিডিওগুলো দেখতে হয় তোমাদের। তোমরা আমার ভিডিওগুলো দেখো, কিন্তু জানি না বন্ধুরা কেন কমেন্ট কমে যায় না। তোমরা কমেন্ট করো, জানি তোমরা কমেন্ট করো, কিন্তু অনেকেই হয়তো কমেন্ট করে আবার লাইকটা কমিয়ে দাও নাকি কেন, হ্যাঁ বুঝতেই পারি না কিসের জন্য এরকম হচ্ছে।
ডিলিট করে দেয়।
আর এটা হতেই থাকে। তো এখন সন্ধ্যা লেগে গেছে, এখন হাত মুখটা ধোবো। ঘর দুয়ারের যা পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বিছানাপত্র যে এসে জামা কাপড় সব খাটের স্ট্যান্ডে ঝুলিয়ে রেখেছে, যেখানে পান টান খেয়ে দেখো কী অবস্থা ঘর। এখন এগুলো সব ঘন্টার পর ঘন্টা ধরে সব ঝাড়াঝাড়ি করব। কি অবস্থা ঘর দুয়ারের। এই যে খাটের নিচ কালকে যে পরিস্থিতি হয়েছিল, আজ কালকে সব এগুলো রাত্রেবেলা সব পরিষ্কার করেছি, একদম জলে ভাসাভাসি সব। তা যাই হোক, এখন এগুলো সব পরিষ্কার করে নিই, খাওয়া দাওয়া করলাম, বাসনগুলো মেজে। তো বন্ধুরা চলে আসছি রাত্রেবেলা এখন রান্না করার জন্য। ঘড়িতে কিন্তু অনেক বেজে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু একটু এখন একা একা কাজে যাওয়ার জন্য একটু দেরি করেই আসে। তা রাত্রে এখানে ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটুখানি কিন্তু আলু আর বটবটি সেদ্ধ দিয়ে দিয়েছি, ভেতরে আছে আলু আর বটবটি সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে আলু ভাজা করছি, আর মাছের ঝোল তো আছেই। দুপুরবেলা তো এক তরকারি দিয়ে ভাত খেলাম। এখন একটু আলু আর সেদ্ধ দিলাম, একটু আলু পেঁয়াজ ভেজে নিলাম। এখন মাছের তরকারিটা গরম করে নিলাম। তাহলে বন্ধুরা আমি আমার এখন রাত্রে খাওয়া দাওয়া করবো আমরা সবাই মিলে। তোমাদের দাদা ভাই এসছে, এখন ঘরে জলের ড্রাম টাম তুলে হাত মুখ ধুয়ে নাকি গাড়ি বাজছে বুঝতেও পারছি না, কারণ রান্নাঘর এখানে আর ওই ঘরটা তো অতটা দূর যেতে হয়, বুঝতে কিচ্ছু শোনা যায় না। তো যাই হোক, এখন খেতে দিয়ে দিব। আর বেশিক্ষণ আর ভিডিওটা করছি না, বেশি বড় করলেও তোমরা ঠিক মতন দেখো না ভিডিওগুলো, লাইকটা একদমই দাও না ভিডিওতে, এর জন্য না মনে খুব দুঃখ কষ্ট লাগে আমার তোমাদের জন্য। তোমরা ভিডিওগুলো খালি দেখে যাও, লাইক দিতেই চাও না। তো যাই হোক, এখন বন্ধুরা রাখছি, অনেক রাত্রি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো সারাদিন পরিস্থিতির মধ্যে এত চাপ থাকে, তার মধ্যেও কিন্তু তোমাদের সাথে খুঁটিনাটি ভিডিওগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। তাহলে কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে এখন রাখছি, কালকে আবার আসবো একটা নতুন একটা খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। এখন টাটা, বাই বাই।